স্টার্টটা তো অবশ্যই অনেক আমরা ভালো করেছি, বাট সিলেটটা আমরা ভালো ক্রিকেট খেলেছি, বাট রেজাল্ট আমাদের ফরে আসেনি। তো আমরা সেটা নিয়ে আমরা সবাই প্লেয়াররা আমরা কথা বলেছি, ম্যানেজমেন্ট সহ কথা বলেছে। তো যেটা পাস্ট সেটা নিয়ে আসলে আমরা ওয়ারিড না। চিটাগং হয়তো আমরা ভালো কিছু করার জন্য আমরা এখানে প্রিপারেশনটা নিব।
ক্যাপ্টেন মিরাজ রান পাচ্ছে না, এটা কি একটু শঙ্কার কিনা আপনাদের জন্য, অথবা ওইটা কিভাবে দেখছেন?
রান পাচ্ছে না তা না, লাস্ট ম্যাচে মিরাজ কিন্তু একটা দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, তো সেটা যদি ক্যারি করতে পারে সেটা আমার টিমের জন্য বেটার।
মিরাজ বলছিলেন যে আসলে যদি সরি মিরাজ বলছিলেন যে আসলে যদি প্লেয়াররা পারফর্ম না করে তাহলে ক্যাপ্টেনের জন্য একটু টাফ হয়ে যায়। আসলে মিরাজ এখন কতটুকু প্রেশারে রয়েছেন, মানে প্লেয়াররা যেহেতু পারফর্ম করতে পারছেন না?
অ্যাজ এ প্লেয়ার পারফরমেন্স যে আমার কাছে মানে টিমের পারফরমেন্সটা ইম্পর্টেন্ট। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা কম্বাইন্ডলি ভালো ক্রিকেট খেলছি, বাট সিলি মিস্টেকে আমরা হয়তো ম্যাচগুলো মিস করেছি। হ্যাঁ, যদি সবাই একসাথে যদি পারফর্ম করে it looks good and আমার মনে হয় এখান থেকে সবাই বেরিয়ে আসবে।
লাস্ট ম্যাচে আসলে একটা খুব টাইট ম্যাচ আপনারা হেরেছেন। ড্রেসিং রুমেও দেখলাম বেশ কিছু রিয়াকশন টিয়াকশন হচ্ছে, the part of game. But Chittagong পর্বটা আপনারা কিভাবে আলাদা করতে চাচ্ছেন? কারণ সিলেট এবং ঢাকা পর্বে আপনারা যেটি বলছিলেন সিলি মিস্টেক, কিছু কিছু জায়গায় তো আসলে আপনাদের মানে খুলনার যেই আপ টু the mark যে শেপটা, হয়তোবা ব্যাটিং ভালো হলে ফিল্ডিং ভালো হচ্ছে না, ফিল্ডিং ভালো হচ্ছে বোলিং ভালো হচ্ছে না, এরকম জায়গা। তো চিটাংটা আসলে কিভাবে আপনারা দেখছেন? এখানে যে কটা ম্যাচ খেলবেন আপনাদের আউটপুটটা আপনারা কিভাবে প্রত্যাশা করছেন? আর সেকেন্ডলি হচ্ছে সুপার ফোর মানে যেই টার্গেটটা সেটা আসলে কতটা এটাতে একটু যদি বলেন।
লাস্ট হচ্ছে যে সুপার ফোরের চিন্তাটা এখনও আমরা করছি না, আমরা ম্যাচ টু বাই ম্যাচ চিন্তাই বেশি করা হচ্ছে। আর যেটা হচ্ছে চিটাগং পর্বটা আমার কাছে মনে হয় ব্যাটারদের জন্য বেটার অপশন। এখানে আমাদের বলাররা যদি ভালো বোলিং করে হয়তো আমাদের হয়তো রেজাল্ট আমাদের ফরে আসাটা আমি প্রেফার করি যে হয়তো আমাদের ভালো কিছু হবে। তো হ্যাঁ, চিটাগং আমরা যেটা বলে আসছি যে সিলেট পর্বটা আমাদের জন্য মানে আসলে একটা মানে ভালো কিছু হয়নি, বাট পারফরমেন্স ওয়াইজ যদি বলেন যে আমরা কিন্তু ব্যাটিং ব্যাটিং ওয়াইজ আমাদের একটা সুন্দর একটা স্টেবল ইয়েতে আছে। তো আমরা হয়তো মিড ওভারের বোলিংটা একটু যদি ভালো কিছু হয়, ভালো যদি আমরা করতে পারি, হয়তো এখান থেকে হয়তো আমাদের রেজাল্ট আমাদের ফরে আসবে ইনশাল্লাহ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা সম্পর্ক যে হচ্ছে গিয়ে মিরাজ একটা ভালো রিয়াকশন করেছিলেন আর কি, এটা নিয়ে অনেক কথা হয়েছে। তো আসলে এই রিয়াকশন যে আমরা যতটুকু টেলিভিশনে দেখেছি ততটুকু, এরপরে আসলে কি হয়েছে, কিভাবে কথা হয়েছে, সে কিভাবে ঠান্ডা হলো?
আসলে দেখেন, এই ধরনের ম্যাচ হারলে একটু সবাই আপসেট থাকেই, বাট এখান থেকে it's it's a part of cricket. আমাদের মানে এরকম রেজাল্ট এরকম আগেও হয়েছে, মানে সবসময় ক্রিকেট এরকম হারলে এটা সবাই একটা টিমের মধ্যে একটু ডিমোরালাইজ থাকে, বাট আমরা ওই দিন ওই রাতের দিনটাই শেষ, পরের দিন থেকে আমরা মোটামুটি এই চিটাগাংয়ের জন্য আমরা প্রস্তুতি মানে মানসিকভাবে আমরা নেওয়া শুরু করেছি। সবাই আমরা একসাথে বসে কথা বলেছি তো এখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায়। যদি আগের পুরানো মানে দিনে পড়ে থাকি তাহলে তো ধরেন আমার ওইটাই আমাদের ব্যাকফায়ার করবে এখানে। তো সবাই পজিটিভ, তো আমরা সবাই মানে ভালো করার জন্য মুখিয়ে আছে যেটা।
আসলে শেষ দুইটা ম্যাচই সিলেটে আপনারা আট রানে হেরেছেন আর কি। কোনোটাতে দেখা যাচ্ছে যে মানে টপ অর্ডার খুব ভালো করতেছে, আবার কোনোটাতে দেখা যাচ্ছে মিডল অর্ডার লোয়ার অর্ডার ভালো করতেছে, মানে কনসিস্টেন্সিটা দেখা যাচ্ছে না। ওই জায়গাটাতে কি মানে খুলনার কাছে গিয়েও মানে জয়টা বের করতে পারতেছে না মনে হচ্ছে কিনা?
সে সেটাই বললাম, মানে হচ্ছে সবই, বাট ছোট ছোট মিস্টেকগুলো। এবং আপনি যদি ব্যাটিংয়েরটা দেখেন, আমরা রেগুলার কিন্তু ওয়ান সেভেন্টি এইটির মতো আমরা করতেছি প্লাস, কিন্তু আমার কাছে মনে হয় যেটা বোলিংটা আমাদের মিড ওভারগুলো যেই জায়গাটায় ওইখানটায় আমরা হয়তো আরেকটু কনসার্নটা করা বেটার। তো বোলিংটা যেহেতু আমরা পাওয়ার প্লেতে কিন্তু আমরা ভালো বোলিং করছি এবং ডেতেও ভালো বোলিং করছি লাস্ট চার ওভার, কিন্তু মাঝখানের আমরা ওভারগুলোতে ধরেন আমরা একটু বেশি রান দিয়েছি, যেটা হওয়ার নয় নর্মালি টি টোয়েন্টি ক্রিকেটে ওই জায়গাটা বেশি কনসার্ন থাকে। তাই আমরা এই জায়গাটা নিয়ে আমরা বেশি আলোচনাটা করছি এখন টিম নিয়ে এবং প্ল্যানটা ওরকমভাবে হচ্ছে।
আপনার কথাটা কিন্তু মানে রান তো হচ্ছে, অন্য অন্য টিমগুলো রান দিচ্ছে, যেহেতু এবার বিপিএল ভালোই রান হচ্ছে, ব্যাটিংটা থেকে এক্সপেকটেশনটা কি আরেকটু বেশি কিনা আপনাদের, যেহেতু আপনাদের কয়েকজন খুবই ভালো লোকাল কোয়ালিটি প্লেয়ার আছে, টপ অর্ডারে বলেন মিডল অর্ডার লোয়ার অর্ডার সব জায়গায়?
হুম এক্সপেকটেশন তো আমার সবসময় বেশি থাকে ব্যাটারদের কাছে, যেহেতু আমি ব্যাটিং পার্টটাই দেখছি। হ্যাঁ, ওইটাই বললাম যে আমাদের হয়তো দশ পনেরো রানের একটু শর্টেজটা হচ্ছে, এটা হয়তো ধরেন হয়তো এরকম হতে পারে দুই তিনটা বাউন্ডারি এক্সট্রা বেশি হলে হয়তো আমরা ওইটা কাভার করতে পারি। বাট লাস্ট ম্যাচে যদি আমরা আরও দশটা সিঙ্গেলস নিতাম তো ওইটা হয়তো আমাদের চেজেবল হয়ে যেত, বাট হয়নি। It's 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 part of cricket, আমরা ওইখান থেকে বেরিয়ে আসার জন্যই সবাই চেষ্টা করছি।
আচ্ছা, প্রত্যেকটা টিমেরই একটা করে প্ল্যান থাকে, আপনারা চারটা ম্যাচ খেলবেন এখানে, তো মানে আপনারা কি প্রত্যাশা করছেন এখান থেকে, আসলে কয়টা জয় নিয়ে ফিরতে চান?
জি, it's not about winning, it's not about process. আমরা প্রসেসটা নিয়ে বেশি চিন্তা করি যে আমরা যে প্ল্যানটা থাকে ওইটা এক্সিকিউট করার জন্য। রেজাল্ট তো আপনার দুশো চল্লিশ বলের পরে, সেটা তো আমি জানি না।
প্রত্যেকটা পর্বে আমরা দেখি যে কিছু প্লেয়ার চেঞ্জ হতো আগের বছরগুলোতে, তো এবার আমরা খুব বেশি নতুন প্লেয়ার দেখছি না।
হুম
আপনার টিমে কি অবস্থা? আমরা কি নতুন কাউকে পাবো কিনা আসলে, বা টিম কম্বিনেশন নতুন কোনো প্লেয়ার লোকাল হোক সেটা ইন্টারন্যাশনাল হোক, বা একই রকম কম্বিনেশন থাকবে নাকি আরো চেঞ্জ আসবে?
লোকাল এটা ম্যানেজমেন্টের পার্ট, এটা যে আমাদের যে ডিসিশন হবে ওইটা হবে। চেঞ্জ আসতেও পারে, নাও আসতে পারে। It's not about team management.
ভাইয়া ভাইয়া রাব্বি আছেন আপনাদের সাইড বেঞ্চে বসে আছেন, যিনি আসলে এইচপিতে খুব দুর্দান্ত পারফর্ম করছিলেন অস্ট্রেলিয়ায়, তারপর এনসিএল এ দারুণ পারফর্ম করছিলেন। মানে যেহেতু আসলে নওয়াজ আর নাসুম আছে, তো লেফট আর্ম স্পিনার হিসেবে খেল মানে খেলানো হচ্ছে না, আমরা বুঝতে পারতেছি, কিন্তু কিন্তু আসলে ব্যাট হাতে দারুণ পারফর্ম করে আসছে, এই জন্য মানে ইনফর্ম প্লেয়ারকে আসলে সাইড বেঞ্চে বসিয়ে রাখা এটাই জানতে।
সেটা টিম কম্বিনেশন আপনি বলে দিয়েছেন, নওয়াজ আছে, নাসুম আছে, সো এইখানে ধরেন আপনার হয়তো আপনারাই বলতেছেন ওর চেয়ে বেটার অপশন, বাট রাব্বি যে মানে অত মানে ওরকম কম্পিটিটিভ প্লেয়ার না তা না, রাব্বির কোয়ালিটিও আছে। এমন হতে পারে রাব্বি যদি সুযোগ পায়, রাব্বি তার জায়গাটা প্রুফ করার জন্য হয়তো চেষ্টা করবে অবশ্যই, এবং আমাদের যদি অপশন থাকে অবশ্যই কেন নয় রাব্বিকে আমরা পিক করব।